কম দামি গাড়ি সারা বাংলাদেশে আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ। 210 সিসি গাড়ি ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে নাম্বার করা যাবে। কারোর আপডেট গাড়ির প্রয়োজন হয় আপডেট গাড়ি আপনি এখান থেকে নিতে পারবেন। যে বড় ভাইয়ের কাছে আমরা সেল করে দিলাম। আচ্ছা, আমাদের এই যে গাড়িটি যে আপনি খোঁজ খবর পাইছিলেন, কেমনে পাইছিলেন?
ইউটিউবে দেখে ভাই।
ইউটিউবে ভিডিও দেখছিলেন, কাগজপাতি তো মোটামুটি দেখলেন আইসা, কাগজপাতি সব ঠিকঠাক আছে?
হুম। হ্যাঁ জি। হ্যাঁ ভাই। হুম।
প্রিয় দর্শক ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে টাঙ্গাইলের একটি গাড়ি ছিল আমার কাছে, গাড়িটি বিক্রি করা হলো আজকে। ওই যে ওখানে এক বড় ভাই এসছে, ওনার সাথে কথা বলবো আমি। আপনারা অনেকেই এই গাড়ির জন্য আমাকে ফোন দিয়েছিলেন, অনেকেই কমেন্ট করছিলেন। তো আজকে লাস্ট পর্যায়ে ভাইয়ের কপালে আর কি চলে গেল গাড়িটি। তো উনি গাড়িটি নিয়ে নিল। কয় টাকা বিক্রি করলাম আমি জানানোর চেষ্টা করব। এই গাড়িটি ছিল হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা। এই যে আমার ছেলের মনটা একটু খারাপ, গাড়িটা বিক্রি হয়ে গেছে দেখে সে গাড়ি ধরে বসে আছে। যাই হোক, এখন তো সেল করতেই হবে। আর গাড়ি দুইটা আছে আমাদের কাছে, যে একটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, এটা হচ্ছে হলো 175 সিসি, সম্পূর্ণ বডি অরিজিনাল। এটার দাম হচ্ছে 1,60,000 টাকা। এটার হচ্ছে সিলিন্ডার একটি আছে, পুরা বডি অরিজিনাল। আমি একটু দেখাই হালকা পাতলাভাবে। এই যে দেখেন, তলাতে রং করা আর সম্পূর্ণ বডি অরিজিনাল, ইঞ্জিনে মোবাইল খাবে না, গ্যারান্টি। কাগজপাতি হচ্ছে সিরাজগঞ্জের অ্যানালগ নাম্বার করা। এটা হচ্ছে 1,60,000। এটা হচ্ছে 210 সিসি গাড়ি, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে নাম্বার করা যাবে। সারা বাংলাদেশে আপনি নিজের নামে নাম্বার করে চালাতে পারবেন। এটার দাম হচ্ছে 2,85,000। পুরা বডি অরিজিনাল কালার, 15-র 7 মাস, একটা সিলিন্ডার, হুড গদির কোনো কাজ কাম নাই, সব কিছু ওকে অবস্থায় আছে, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটার ইঞ্জিন ভালো আছে, কাগজপাতি গ্যারান্টি। আর এটা ছিল টাঙ্গাইলের নাম্বার করা। এই গাড়িটি আমরা সেল করে দিলাম। পুরা গাড়ি ছিল রং করা, গাড়িটির হুড গদি ভালো ছিল। তারপরে আপনার এই যে আপনার ওয়ারিং নতুন করা ছিল, ইঞ্জিনও ভালো আছে, মোবাইল টোবাইল খাবে না। তো লাস্ট পর্যায়ে যে ভাইয়ের কাছে আমরা গাড়িটি সেল করে দিলাম, এই যে বড় ভাইয়ের কাছে আমরা সেল করে দিলাম। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম।
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আশরাফুল ভাই।
হুম।
আচ্ছা, আমাদের এই যে গাড়িটি যে আপনি খোঁজ খবর পাইছিলেন, কেমনে পাইছিলেন?
ইউটিউবে দেখে ভাই।
ইউটিউবে ভিডিও দেখছিলেন, কাগজপাতি তো মোটামুটি দেখলেন আইসা, কাগজপাতি সব ঠিকঠাক আছে?
হুম। হ্যাঁ জি। হ্যাঁ ভাই। হুম।
টাকা আমার তো সব বোঝায় বোঝায় টাকা পাইছেন আপনি?
জি জি পাইছি, টাকা পাইছি।
আমার ছোট ভাই টাকা পয়সা যা দিছে, ভাই কত টাকা দিছেন আমাদের বলেন তো একটু?
হুম। আমি আপনার 1,21,000 টাকা দিছি।
1,21,000 টাকা আমরা সর্বশেষ সেল করে দিলাম।
হুম। হুম।
গাড়িটি মোটামুটি আপনি দেখছেন, চালাইছেন, সবকিছু তো ঠিকঠাক আছে, কথা কাজে মিল আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সবচেয়ে বড় কথা এটা, আমরা যেটা বলছিলাম সেটা মিল আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ অবশ্যই।
আমরা বলছিলাম যে ভাই ইঞ্জিন গ্যারান্টি, কাগজপাতি গ্যারান্টি।
হুম। হুম।
যদি আপনার এই গাড়িতে আমাদের কাছ থেকে যে নিলেন, যদি কোনোদিন কেউ বলে যে গাড়ির কাগজপাতির সমস্যা, আপনি গাড়ি আমার কাছে রিটার্ন দিয়ে দিবেন।
হুম। হয় ইনশাল্লাহ অবশ্যই।
এই জন্য আমি ভিডিওটা প্রমাণস্বরূপ রেখে দিলাম, আপনারও সেফটি আমারও সেফটি।
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
ঠিক আছে কি ভাই? আপনার কাছে গাড়িটা সেল করলাম, যে টাকা পয়সা সব বুঝায় পাইছি আমরা, সমস্যা নাই।
হুম অবশ্যই।
আর গাড়িটা ছিল টাঙ্গাইলের নাম্বার করা, এই যে দেখেন। তো বড় ভাই অবশেষে ভাই নিয়ে যাবেন এখন কোথায় আপনি?
বগুড়া।
বগুড়াতে নিয়ে যাবেন। আপনি কি চালাবেন না ব্যবসা করবেন?
আমি নিজে চালাবো।
আপনি নিজেই চালাবেন।
হুম।
আচ্ছা, গাড়িটা চালাতে পারেন এখন কি বগুড়া আপনি নিজেই চালিয়ে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বগুড়া নিজে নিয়ে যাবো ভাই।
নিজেই চালায় নিয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন, আর কিন্তু আমাদের কাছে এই গাড়িটি নেই।
বগুড়া নিজে নিয়ে যাবো।
এই গাড়িটির জন্য আর কেউ ফোন দিবেন না, কেউ ফোন দিবেন না, কেউ SMSও দিবেন না। এই গাড়িটি এখন আমাদের কাছ থেকে সেল হয়ে গেল। দেখি জুনাইদ সরো, এদিকে আসো। গাড়িটি সর্বশেষ বিক্রি হয়ে গেল আমাদের। আর আমাদের কাছে গাড়ি থাকে, সব সময় থাকে, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এই যে আর আমাদের লোকেশনটা আমি বলি, লোকেশনটা আমাদের বলা হয় না। লোকেশন হচ্ছে আমাদের গ্রামের নাম হচ্ছে মালতীনগর, আমাদের বাড়ির উপরেই গাড়ির ব্যবসা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে আমাদের বাড়ি ঘর দুয়ার। আর এখানে অনেক গাড়ি আছে, সমস্যা নেই। যদি কারোর আপডেট গাড়ির প্রয়োজন হয়, আপডেট গাড়ি আপনারা এখান থেকে নিতে পারবেন। পুরাতন গাড়ি যদি কেউ বিক্রি করতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। গাড়িটি সর্বশেষ 1,21,000 টাকায় বিক্রি করলাম। আসলে এত কম দামি গাড়ি পাওয়া যায় না, আমার কাছে আছে কম দামি গাড়ি। কম দামি গাড়ি সারা বাংলাদেশে আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। ধুবিল, মালতীনগর, সলঙ্গা, সিরাজগঞ্জ। আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, চাইলে কমেন্টে আপনার নাম্বার পেতে পারেন, যোগাযোগ করবেন। আর এই যে আমাদের কাছে এখন দুইটি গাড়ি থাকলো বর্তমান, এটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, অ্যানালগ নাম্বার, সম্পূর্ণ বডি অরিজিনাল, 1,60,000, 175 সিসি গাড়ি। আর ওটা ছিল হচ্ছে হলো 210 সিসি গাড়ি, এটাও বিক্রি করা হবে 2,55,000। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন ভাই, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।